খবর বাংলা Superfast নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। বর্তমানে বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়ার পর বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতির মধ্যে আরো আতঙ্কে রয়েছে সীমান্তবর্তী এলাকার মানুষ। নদিয়ার গেদে সীমান্ত চোখে মুখে আতঙ্কের ছাপ স্থানীয় মানুষের মধ্যে। রাজ্য পুলিশের শীর্ষ স্তর এডিজি সিআইডিতে রদবদল রাজ্য। রাজ্যের গোয়েন্দা প্রধানের পদ থেকে আর রাজা শেখরনকে সরানো হলো। এডিজি ট্রেনিং এর বদলি করা হয় তাকে, তার জায়গায় আপাতত সামলাবেন বিশাল গর্গ। এছাড়াও রাজ্য পুলিশের একাধিক গুরুত্বপূর্ণ পদে রদবদল করা হয়েছে। আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। আরাবুল ইসলাম অনুগামীদের মারধর করার অভিযোগ উঠল শওকত মোল্লা অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় হাতিশালা থানার অন্তর্গত এলাকায়। অমৃতসরের স্বর্ণ মন্দিরে চলল গুলি। অকালি দলের নেতা ও পাঞ্জাবের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুখবীর সিং বাদলের ওপর গুলি চালায় এক দুষ্কৃতী। স্বর্ণ মন্দিরে ঢোকার প্রবেশদ্বারের সামনে ঘটে এই ঘটনা। যদিও মন্দিরের সামনে থাকা জনতার হাত ধরাও পড়েনি দুষ্কৃতী। সুখবীর সিং ঠিক আছেন বলে জানা গিয়েছে। গোটা রাজ্যের পাশাপাশি নদিয়ার চাকদহ থানা এলাকার অন্তর্গত পাঁচপোতা এলাকার একটি বেসরকারি মেডিকেল কলেজে হঠাৎই ইডির হানা। জানা যায়, বেসরকারি মেডিকেল কলেজের চেয়ারম্যান সৌরজিৎ ঘোষ বাড়ি নদিয়ার কল্যাণীতে। সূত্রের খবর, তার বাড়িতেও ইডির একটি প্রতিনিধি দল একই সাথে হানা দেয় আজ সকালে। ব্যারাকপুর কালিয়া নিবাসে অস্থায়ী ঘর বানিয়ে পুকুর ভরাটের অভিযোগে সরব কাউন্সিলর সহ এলাকাবাসী। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা ও বর্তমান পরিস্থিতি মেনে নিতে পারছে না বাংলাদেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিক। বয়সের ভারে বার্ধক্য চেপে ধরলেও ক্ষোভে ফুঁসছেন তিনি। প্রশ্ন তুলছেন মোহাম্মদ ইউনূস কি করছেন, প্রশ্ন তুলছেন বাংলাদেশের সংখ্যালঘুদের শোচনীয় অবস্থা নিয়েও। সামনে গঙ্গাসাগর মেলা, আর মেলা এলে শুরু হয় লাখো লাখো টাকা ব্যয়ে নতুন করে স্নান ঘাট নির্মাণের কাজ। আর মেলার শেষে ভরা কটালে লন্ডভন্ড হয়ে পড়ে এই স্নান ঘাট। হাজার হাজার গাড়ির মাটি মুহূর্তেই ধুয়ে মুছে সাফ হয়ে যায়। দীর্ঘ কয়েক বছর ধরে ঠিক এমনই দৃশ্য গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের মূল স্নান ঘাট ঘিরে চলছে। পাবলিক যাত্রীবাহী বাসের সাথে মারুতি গাড়ির মুখোমুখি সংঘর্ষে জখম হলো মারুতি চালক। ঘটনাটি ঘটেছে আজ অর্থাৎ মঙ্গলবার বৈকাল প্রায় পাঁচটা নাগাদ মল্লারপুর হসপিটাল মোড়ে।
গোপন সূত্রে খবর পেয়ে দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির এসআই সুকুমার রুইদাসের নেতৃত্বে পুলিশ ঘুটিয়ারি এলাকায় তল্লাশি অভিযান চালিয়ে মঙ্গলবার শেখ আব্দুল কাদের নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতের কাছ থেকে দু কেজির বেশি হেরোইন উদ্ধার করেছে পুলিশ। হাতির হাত থেকে ফসল রক্ষায় ব্যর্থ মাদারিহাটের কৃষকরা। খাদ্যের লোভে আলু খেতে হানা দিচ্ছে বুনো হাতির দল। মঙ্গলবার রাতে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট থানার পশ্চিম মাদারিহাট এলাকায় হানা দেয় একপাল হাতি। হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয় আলু ক্ষেত সহ সুপারি বাগান। আবারও বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে ডুবে গেল মৎস্যজীবী ট্রলার। উদ্ধার ট্রলার সহ দুই মৎস্যজীবী। বুধবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরে ঘটনাটি ঘটে। যাদের মাথার উপর ছাদ নেই তাদের জন্যই সরকারের তরফে আবাস যোজনার ঘর দেওয়া হয়। অথচ রায়গঞ্জের মাঝিয়ালির বিশেষ চাহিদা সম্পন্ন দুই ভাইয়ের সরকারের দেওয়া ছাদে ঘর নেই। পরপর তিনবার আবাসন যোজনার লিস্টে নাম থাকলেও চূড়ান্ত পর্যায়ে কোনো এক অজানা কারণে নাম উধাও দুই বিশেষ চাহিদা সম্পন্ন ভাইয়ের। ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের মহানভিটা গ্রামে। চার বন্ধু মিলে দার্জিলিং এর সান্দাকফু বেড়াতে গিয়েছিলেন, কিন্তু আচমকাই তাদের মধ্যে একজন অসুস্থ বোধ করে। তাকে হাসপাতালে নিয়ে এসে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তি। মৃতের নাম চন্দ্রশেখর মণ্ডল, বয়স পঁয়ষট্টি। বুধবার ভোরে ইন্দাসের সাহসপুর স্টেশন সংলগ্ন এলাকায় ঘটনা। বুধবার বীরভূমের সিদ্ধপীঠ তারাপীঠে পুজো দিতে আসেন সিঙ্গুরের চার পুণ্যার্থী। তবে এদিন মা তারাকে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত চাল্লজোয়া গ্রামের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে নয়নচুলিতে গাড়ি নামিয়ে দেয় গাড়ি চালক। তবে বড়সড় দুর্ঘটনা না ঘটলেও গাড়িতে থাকা যাত্রীরা অল্প চোট পেয়েছে বলে জানা গিয়েছে। ঘরের তালিকায় নাম না থাকায় কাটমানির টাকা ফেরত চাইতে এসে তৃণমূলের পঞ্চায়েত সদস্য এবং তার স্বামী ছেলের হাতে আক্রান্ত হয় এক উপভোক্তা। মাটিতে ফেলে বেধড়ক মারধর করা হয়। গুরুতর আহত অবস্থায় উপভোক্তা হাসপাতালে চিকিৎসাধীন। অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের। স্বাস্থ্যসাথীতে কোনো অনিয়ম বরদাস্ত নয়, এই কারণে একগুচ্ছ নয়া সিদ্ধান্ত নেওয়া হলো। নেওয়া হবে প্রযুক্তির ব্যবহার। এবার থেকে সমস্ত রোগীর ছবি এবং ভিডিও তোলা হবে ছুটির সময় এবং অ্যাপের মাধ্যমে পাঠাতে হবে স্বাস্থ্য ভবনে। বেসরকারি হাসপাতালের ক্ষেত্রে সাথে সাথে ছবি ভিডিও দিতে হবে। রোগী হাসপাতালে আছেন তা নিশ্চিত করতে তার জিপিএস লোকেশন দিতে হবে নির্দিষ্ট সার্ভারে। আবারও সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণে গুরুতর জখম হলেন কুলতলির মৈপীঠ কোস্টাল থানার নগেনবাদের বাসিন্দার সুখদেব সাফুই।
নিষিদ্ধ চাইনা রসুনের গোডাউনে সাকরাইল থানায় অভিযান। বুধবার সকালে সাকরাইল থানার পুলিশ ধুলাগড় সবজি মান্ডিতে একটি গোডাউনে হানা দেয়। সেখান থেকে প্রায় তিনশো বস্তা বাজেয়াপ্ত করেন, যার এক একটির বস্তার ওজন উনিশ কেজি। আবাসের ভিডিও সার্ভে, সেই সার্ভের ভিডিওতে কোনো তৃণমূল নেতারা থাকবে, কোন তৃণমূল নেতারা থাকবে তা নিয়ে শুরু হচ্ছে গোষ্ঠী কোন্দল। দুই পক্ষের তেরো জন আহত এই ঘটনায়। ঘটনা বীরভূমের। বিজেপির কর্মী সমর্থকরা ব্লক অফিস পর্যন্ত মিছিল করে আসার পর আবাস যোজনা তালিকায় নাম না থাকায় প্রায় এক হাজার জনের নথি সহ জগন্নাথ চট্টোপাধ্যায়, ধ্রুব সাহা ও শ্যামসুন্দর গড়ায় স্মারকলিপি জমা দিতে যান সমষ্টির উন্নয়ন আধিকারিকের কাছে এবং আর তখনই সমষ্টি উন্নয়ন আধিকারিকদের ধমক দিতে দেখা যায়। ফলে শুরু হয় বিডিওর সঙ্গে বিজেপি নেতাদের বেঁধে যায় তুমুল বচসা। খবর বাংলা Superfast এখনকার মতো এ পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।